অবশেষে আমি আবার চলে আসলাম এই সেই হাটে, শাহপুরের হাটে। অবশেষে আপনি কয়টা আনছেন ছাগল? হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, আপনি কিনছেন? এই কয়টা কিনছেন? এই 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 বাছুর কত কত দাম নিচ্ছে? এই বাছুর সাড়ে ছয় হাজার টাকার দাম নিচ্ছে দর্শক, শাহপুর হাট। আপনার কি নাম? আপনি কি পারবেন? তুমি কি এটা কি পোষার জন্য কিনছো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক। এইগুলো তো মালিক পেলাম না খুঁজা। হুম, এই ছাগলটা কার? এইটা মালিক কি নাই? নাই, পলাইছে, গরমে পলাইছে। আচ্ছা, এইগুলো আপনার? সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি কয়টা নিয়ে আসেন ব্যাপারী সাহেব? ষোলোটা ব্যাপারী হিসাবে বৃষ্টির ভিতর ভিজে গেছে আমার মতো, আমিও ভিজছি, ছাগলও বেচছে। এখন
ষোলোটা নিয়ে এলো, ছয়টা আছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
দশটা বিক্রি হয়ে গেছে ষোলোটার ভিতরে, দুই চার ছয়, দাম কম।
বড় বড় ছাগলের দাম কম।
আচ্ছা, আপনি শুনে লই আগে, আপনার এইটা কত দাম চাইছেন?
আরে আঠারো হ্যাঁ বলছি তেরো চোদ্দ।
দাম বলছে কেউ? কত বলছে? তেরো চোদ্দ। বড় ছাগল, মানে এ তো আপনার খাসি তাই না? খাসি। আর এই এগুলো তো খাসি। আচ্ছা, এই যে ছোটগুলো, ওইটা কত দাম? ওই লালটা ওইটা কত দাম চাচ্ছেন?
এ কোনো দাম হয় না তো দিন।
এটা একটা দাড়ি ছাগল, এই যে
ওইটা কত দাম চাচ্ছেন?
সাত হাজার সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার দাম চাইছে, এখন অনেকের দাম বলে নাই। আচ্ছা, আপনার এইটা কত ধাড়ি?
এটা দাড়ি দাড়ি, এটা সাড়ে পনেরো চাইছে,
হ্যাঁ, কত এর দাম? সাড়ে পনেরো। তো বিশাল ধাড়ি।
দাড়ি ছাগল বলিছে বলিছে ওই নয় হাজার।
মানে কেউ দাম বলিছে? কত দাম বলছে? নয় হাজার বলছে। কি নাম আপনার?
লিটন, মোহাম্মদ লিটন খান।
আচ্ছা, এই দেখেন কত বড় বড় ছাগল এখানে, খুব কম দামে বেচা কিনা হচ্ছে। এই এই এইটা কার? এই
এটা এই না রে, এই যে দাদা,
আপনার দাদা? এ তো মালিক পাচ্ছি না। এইগুলো আপনার? হ্যালো হ্যালো, আপনার কি নাম দাদা?
হ্যাঁ এইগুলা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার কি নাম দাদা? আপনার নাম কি?
হেকমত ব্যাপারী।
হেকমত ব্যাপারী। আপনার তো হেকমত ভালোই আছে। কয়টা আনছেন ছাগল?
ও নিয়ে এলাম তো চোদ্দটা, আছে তো তিনটে।
এখন তিনটা ছাগল আছে। ভাইয়া চৌদ্দটা ছাগল আনছিল দর্শক, এখনো তিনটা আছে। তিনটার ভিতরে এইটা বড়, এইটা কত চাচ্ছেন?
কোন রে? সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার দাম বলিছে। কত বলছে দাম?
সাত হাজার,
বলছে কত? কত আপনি দাম বলছে কত?
ছয় হাজার দাম আছে।
ছয় হাজার বলছে। এইটা কত চাইছেন?
ওটা ছয় হাজার দাম আছে।
দাম হচ্ছে। আর এই একেবারে বাসু ছোট্ট।
এইটা দাম আছে ছয় হাজার, এই দোকানের দাম আছে ছয় হাজার আশি।
হ্যাঁ, ও আপনি কি করেন? এ তো আমি মানতে পারলাম না, এখান থেকে কাট হবে।
এই তো রাম ছাগল। হ্যালো, এই ছাগলটা কার? এই ছাগলটা হ্যালো, এইটার মালিকেরা আপনি? এটা তো একটা বিশাল ছাগল দর্শক, বিশাল এক ছাগল নিয়ে এসে। কি নাম আপনার? মিজান সাহেব বিশাল ছাগল নিয়ে এসে। এ কি আপনার কেনা? কেনা। আচ্ছা, এখন বিক্রি করবেন, আপনি ব্যাপারী তাই তো? আচ্ছা ব্যাপারী সাহেব, এইটা কত দাম চাচ্ছেন? তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে ব্যাপারী সাহেব। দেখেন কত কম দাম এখানে, তিরিশের থেকে পঁয়ত্রিশ কেজি মাংস হবে মনে হয়, যা পঁয়ত্রিশ কেজি মাংস হবে। উনি তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। তিরিশ হাজার দাম বলছে কত? দাম বলিছে এর মধ্যে আঠাইশ হাজার বলছে, কিন্তু বেচবে না।
বলেছে আঠাশ হাজার বলেছে।
বিশাল ছাগল। এই শাহপুর হাটে ছাগলের দাম অনেক কম, গরুর দাম অনেক কম। দর্শক আপনারা যে যেখানে থাকেন এই হাটে আসবেন, এই হাট থেকে গরু ছাগল কিনবেন। এই হাটে খুব কম দামে গরু ছাগল পাওয়া যায় এবং কড়া নিরাপত্তার ভিতরে এখানে কেনা বেচা হয়। এখানে কমিটি খুব স্ট্রং, এরা সর্বক্ষণিক পাহারায় থাকে, সব সময় কারো কোনো দুর্ঘটনা না ঘটে এজন্য তাদের টিম বিভিন্ন এলাকায় কাজ করে বেড়াচ্ছে। দর্শক দারুণ এক হাট। আসসালামু আলাইকুম। এই যে ছাগল আপনার?
এই ছাগল কথা বলেন। হ্যাঁ ওনার ছাগল,
এনার ছাগল আপনাদের সাথে একটু ছোট। আপনার আসসালামু আলাইকুম। দাঁড়ি উনি ছাগল বেচে। আসসালামু আলাইকুম। এই ছাগল আপনার? আচ্ছা, আপনি তো একজন ব্যাপারী আমার মনে হচ্ছে। ব্যাপারী সাহেব, এইটা কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দারুণ একটা ছাগল, পঁয়ত্রিশের নিচে হবে না, পঁয়ত্রিশ কেজির নিচে মাংস হবে না। আচ্ছা, হয়তো কত বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হাজার হলে হবে না।
দাম বলছে ইতিমধ্যে কত হচ্ছে দাম?
তেত্রিশ হাজার
দাম বলছে কত? বলছে, কিন্তু বেচবেন না তেত্রিশ হাজারে। আচ্ছা, এই দুইটা কত করে? এইটা কত দাম হবে? এইটা
এই দুটো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার করে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, দাম বেশি না এখানে, অনেক কম, খুবই কম দামে ছাগল বিক্রি হচ্ছে দর্শক, খুবই কম দামে এখানে শাহপুর হাটে ছাগল বিক্রি হচ্ছে, অনেক কম দাম। এটা আপনার? এটা কার আপনার? হ্যাঁ, এই কত দাম চাচ্ছেন? হ্যাঁ, সাত হাজার টাকা দাম চাচ্ছেন। কি আপনার নাম? ইউসুফ। আমার নাম ইউসুফ, আপনার নাম? আপনি আমার মিতা, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপনার এই দুইটা? আচ্ছা আপনার দুইটা, আপনি দুইটা নিয়ে আসছেন। আপনি কি ব্যাপারী সাহেব?
আমি ব্যাপারী ভাই।
ব্যাপারী সাহেব, আপনি কয়টা নিয়ে আসছিলেন?
আমি ছাগল নিয়েছিলাম নয়টা,
নয়টা ছাগল ব্যাপারী সাহেব নিয়ে আসছে, এখন আছে এই দুইটা। এইটার দাম কত চাচ্ছেন?
এটা চাইছি এগারো হাজার টাকা,
এইটা এগারো হাজার টাকার দাম বেশি একটা চাই নাই, বারো তেরো কেজি মাংস হবে। আচ্ছা এইটা কত চাইছেন?
এটা চাইছি সাড়ে আট হাজার টাকা।
কত? সাড়ে সাড়ে আট।
সাড়ে আট, সাড়ে আট,
এইটার দাম বলতে কত?
এটা আট হাজার, সাড়ে সাড়ে আট হাজার টাকা দাম বলে।
দাম বলছে, তাহলে তো অনেক কম। দেখেন দর্শক কত কম। আর এইটা কত বলছে?
এটা ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার। এই শাহপুরের হাটে গরু ছাগলের দাম অনেক কম। আপনাদের যাদের গরু ছাগল কেনার প্রয়োজন হয় আপনারা এই হাটে চলে আসেন। এই কয়টা কার আপনার? এগুলো কার? ও ভাইয়া, এ আপনার? কথা বলবে না দর্শক, উনি কাস্টমারের সাথে কথা বলতে চান, একটু অপেক্ষা করুন। আচ্ছা ভাইয়া, আপনি কয়টা নিয়ে এসেছিলেন?
বাবা আমি একটু দেরি দেরি কথা বলবো, আমি মেলা ব্যস্ত।
আচ্ছা দেখ, উনি ব্যস্ত, উনি ব্যস্ত কিনা করতেছে। একটা খালি কথা বলেন,
না হতে হবে না ভাই,
কত দাম বলছে এটা?
চোদ্দ করছি
আরে বাপরে, এত বড় ছাগল চোদ্দ, এই একটা কথা হইলো? আপনি চাইছেন কত? আঠারো।
আমি, আঠারো হাজার পাঁচশো চাইছি।
আচ্ছা, আঠারো পাঁচশো না, এই তো বিশাল। আচ্ছা, এই ছোট এইগুলো এই কত করে দাম পড়ে?
এ গুণ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা উনি দাম চাচ্ছে। কি নাম আপনার?
আলী আহমদ।
আলী আহমেদ সাহেব। এই হলো উনি একটু বেশি দাম চাই ফেলছে, ওনার মন খারাপ, ওনার মনে কষ্ট তাই। আচ্ছা, এই কার? এই নেই।
ও মালিক নেই, ও মালিক চলে গেছে।
আচ্ছা, এইবার যে সঠিক তথ্য পাই কিনা। তাতে কি নাম আপনার?
ইন্দাদুল ব্যাপারী।
ব্যাপারী সাহেব, আপনি কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
তিনটে।
তিনটা। এই তিনটা তো আছে এখনো। আচ্ছা, এই তিনটার ভিতরে এই দুইটা তো সমান, এইটা একটু ছোট। এইটার দাম কত? এইটা হ্যাঁ ষোলো হাজার।
এর দাম ষোলো হাজার। ষোলো হাজার
দাম বলছে এই মধ্যে কেউ?
বলা আছে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার বলছে। এটা দারুণ ছাগল। এইটা এইটা
ইয়া এটার দাম না চাইলাম পনেরো তেরো দাম বলো তোরা।
তেরো হাজার বলছে। আর এটার দাম কত চাইলেন?
ইয়া কয়েছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার বলছে। এই হলো হাল চাল। এখানে দাম কম অনেক, অনেকে গাছ ধরে বেশি দাম চায়, ওগুলো তো সারা যাবে না। আচ্ছা, আপনার এই আপনি দুইটা নিয়ে আসেন।
ওই তো আপনার ওই জায়গাতে ছবি উঠাই দিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ছাগল নিয়ে বিপদ করতেছে। এই দারুণ ছাগল। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল।
শহীদুল সাহেব, আপনি কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
আমি এই আমাকে দুটো ওই
এই দুইটাই নিয়ে আসছেন, এখনো বেচতে পারেন নাই?
চ্যানেলে কি দেওয়া হবে রে?
হ্যাঁ, এইটার দাম কত চাচ্ছেন এই ছাগলটা? হ্যাঁ, এই ছাগলটা কত দাম চাচ্ছেন? লাল, হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার। আর এই কালো আঠাইশ হাজার ছাপ্পান্ন চাচ্ছেন, দুইটায় পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি হবে।
ওই একই দাম, একই।
পঞ্চাশ কেজির তো নিচে হবে না,
আমাদের তো বেতন দেয় না,
পঞ্চাশ কেজির নিচে হবে না, হবে পঞ্চাশের বেশি হবে।
বেশি আছে।
দর্শক, পঞ্চান্ন কেজি মাংস হবে। আচ্ছা, কত পঞ্চান্ন কেজি কত দাম চাইলেন টোটালে?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আপনার এটা
তো আছে কি
আমার কাছে কথা কথা
আচ্ছা, আঠারো হাজার টাকা দাম চাইছেন।
এটা এটা আঠারো।
আচ্ছা, এটা আপনার কি পোষা
পাল্লা? হ্যাঁ, পাল্লা।
পালা? তাহলে আপনি আঠারো হাজার টাকায় কেউ কিনবে? এ তো মানে ভালো না।
কম আছে, কম আছে।
কত কিনবে? কত?
দেন আপনি ষোলো হাজার টাকা দেন।
আমি তো কিনবো না, আমি ভিডিও বানাইতেছি। আচ্ছা যাই হোক, আমি উল্টা কালে পড়ে গেছেন, এ তো আদা মারা ছাগল না,
এখন দুশো টাকা দেন আপনি। এই যে আপনি, এই যে আপনি আমাকে দুশো টাকা দেন।
ছাগলের হাট এখানে মেলা কম। এই ভাই আর কি ছাগলের আপনার? আপনি কয়টা নিয়ে এসেছিলেন ব্যাপারী সাহেব? কয়টা নিয়ে এলেন?
আমার
আচ্ছা দেখো না, ব্যস্ত সবাই ব্যস্ত কিনে করতেছে। এই যে আপনার এই তিনটা বাচ্চা, তাই না? তিনটা তো খাসির বাচ্চা নাকি? তাই বকরি আছে। আচ্ছা, কয়টা খাসি কয়টা বকরি? সব বকরি। আচ্ছা, এই তিনটা কত দাম চাচ্ছেন? তিন তিনটে কত দাম চাচ্ছেন? দর্শক, তিন বাচ্চা, এই তিন বাচ্চা ভাইয়া নয় হাজার টাকা দাম চাচ্ছে, এখন পর্যন্ত দাম বলে না। আপনার নাম কি ভাইয়া? কি নাম আপনার? নাম কি?
নুরালি গাজী।
গাজী সাহেব, মানে ওমর আলী গাজী সাহেব। এই তিনটা বাচ্চা নয় হাজার টাকা চাইছেন, এখন পর্যন্ত কেউ দাম বলে নাই। দাম বলেছে? আচ্ছা, এখন পর্যন্ত দাম বলে না, আমার মনে হয় কেবল নিয়ে আসছে। এখন আপনার পালা তো, আপনার তো ব্যাপারই না আমার মনে হয় চেহারা দেখে। হুম, আর কি আর করবো। এটা কি তোমার ছাগল? হ্যালো, কি নাম তোমার? নারায়ণ বাবু। এই কত দাম চাচ্ছ এটা? সাড়ে নয় হাজার টাকা দাম চাচ্ছে। এই দেখেন ছাগলের কাণ্ড কারখানা। এই পাতা দেখলে ওই কথায় আছে, বাউনে মনতে পারে পাড়ায় বেলপাতা খায়। এই দেখেন কেমনে খায়, দেখেন এই খায়, খালি খায়। দর্শক, এই শাহপুরের হাট থেকে বলছি, এখানে গরু ছাগলের দাম অনেক কম। প্রতি বৃহস্পতিবার এই হাট বসে, সকাল থেকে রাত সন্ধ্যা পর্যন্ত পুরা দমে হাট চলে দর্শক। আচ্ছা, আজকে আপনার কি এই দুইটা কেনা? কত নেছে এই দুইটা? কত? দর্শক, এই দুইটা সাড়ে এগারো হাজার টাকা। এই দুইটা কি বকরি? হ্যাঁ, খাসি। খাসির দাম তো বেশি থাকে, তাই না? এই দুই খাসি সাড়ে আট হাজার টাকা দাম নেছে, বেশি নাম নেন না। ধন্যবাদ আপনাকে। আচ্ছা।